নাজিরা বাজারে তো কোনো অংশে কম না, আমাদের কেরানীগঞ্জটা এখন অন্য উন্নত হয়েছে। আর বিশেষ করে পারজোয়ার যেটা আনছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক লোক আসতেছে, সবাই বসে খাচ্ছে
আপনারা কি জানেন ভাইয়া খাওয়া দাওয়া করা হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো খাবার? অথবা এখানে কি, এখানে তো অনেক মানুষ দেখছি বাহিরেও খাচ্ছে এবং ভিতরেও খাচ্ছে, অনেকে দাঁড়িয়ে আছে, এখানে পার্সেলও নিয়েছে।
অসাধারণ, অসাধারণ
আপনাদের খাওয়া হয়েছে নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
অনেকক্ষণ সিরিয়ালে যারা খাইতে হয়েছে।
অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়াইছেন।
হ্যাঁ,
আপনার কি মনে হয় এটা নাজিরা বাজার?
নাজিরা বাজারে তো কোনো অংশে কম না, আমাদের কেরানীগঞ্জটা এখন অন্য উন্নত হয়েছে। আর বিশেষ করে পারজোয়ার যেটা আনছে, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক লোক আসতেছে, সবাই বসে খাচ্ছে।
আপনারা কি জানেন কেরানীগঞ্জের বাহির থেকে দূর দূরান্ত থেকে এখন এই মানে পারজোয়ার শাহী পোলাও ঘর, যে আপনাদের যে পারজোয়ার, এখানে মানুষ আসে কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই যে দেখেন এইখানে যে মানুষগুলো আছে অনেকেই মনে হয় কেরানীগঞ্জের না, বেশিরভাগই হবে যে কেরানীগঞ্জের বাহিরের। আপনারা ঢাকার বাইরে থেকে? আচ্ছা, এরা ঢাকার বাইরে থেকে আসছে কিনা আমি জানি না। আপনারা যদি কেউ চিনে থাকেন যে এরা কেরানীগঞ্জের, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি যতটুকু জানি যে কেরানীগঞ্জের বাইরে থেকে অনেকেই আসে, দূর দূরান্ত থেকে আইসা এতটুকু বলে যে ভাই আমি কুমিল্লা থেকে আসছি, আমি উত্তরা থেকে আসছি, রামপুরা থেকে আসছি, মিরপুর থেকে আসছি, অনেক দূর দূরান্ত থেকে।
অনেকে আছে না নামটা, হ্যাঁ
আমি মনে করি যে কেরানীগঞ্জে খাবারের মান দ্বারা পারজোয়ার শাহী পোলাও ঘর সবার থেকে এগিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে কেরানীগঞ্জ একটা সময় পারজোয়ার শাহী পোলাও ঘর দ্বারা সবার মাঝে ইনশাল্লাহ রাজ করবে। আর কেরানীগঞ্জের নতুন কেরানীগঞ্জ জিঞ্জিরা তো নতুন করে কিছু বলার নাই যে কি বলে মেড ইন জিঞ্জিরা, কিন্তু কয়দিন পর হবে পারজোয়ারের জিঞ্জিরা ইনশাল্লাহ, আমি আশা রাখি।
মেড ইন জিঞ্জিরা
আপনারা সাপোর্ট পাবো।
অবশ্যই দোয়া করি পারজোয়ার যেন আরো জায়গায় জায়গায় শাখা খুলুক, কারণ এটা ফেমাসিটি অনেক বেড়ে গেছে ডেফিনেটলি।
খাবার ঠিক আছে ভাই?
ওনাদের খাবারের মান অনেক ভালো, অবশ্যই দেখতেই বোঝা যাচ্ছে অনেক মানুষ।
আমার বিবি এটা পছন্দ করে আপনাকে ইয়া পোলাও ইয়া বিরিয়ানিটা, আমার বিবি বিশেষ করে আমার বিবি পছন্দ করে।
আচ্ছা, ধন্যবাদ আপনার বিবির জন্য আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে আমরা আপনাকে ভালোবাসা দিয়ে দিলাম এবং আপনি সেই ভালোবাসাটা রিটার্ন করে আপনার বিবিকে দিবেন। ডাইরেক্ট তো আমরা দিতে পারি না, এই আর কি।
ভালোবাসা লাগবে না, লাগবে বিরিয়ানি।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা বিরিয়ানি দিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে লাইভে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। পারজোয়ার শাহী পোলাও ঘরের সাথে থাকবেন এবং সকলের উদ্দেশ্য করে বলছি, ঈদের সময় আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘর বন্ধ থাকবে কিছুদিন। পুরা দোকান খালি যান, পুরা দোকানই খালি। এই।
একটা ডিম কলা দিতে পারে।